গাইবান্ধার সাঘাটা উপজেলার পদুমশহর ইউনিয়ন পরিষদের সচিব শরীফুল ইসলাম। অভিযোগ উঠেছে, ঘরে বসেই বেছে বেছে তিনি করেন গুরুত্বপূর্ণ ফাইলপত্রের স্বাক্ষর। প্রায় এক বছর হলো যান না কর্মস্থলে, এতে সেবা বঞ্চিত ইউনিয়নবাসী। তারা চান এর সমাধান। গাইবান্ধা থেকে মিলন খন্দকারের প্রতিবেদনে আরও জানাচ্ছেন কাবিউল আজিজ।
গাইবান্ধার সাঘাটা উপজেলার পদুম শহর ইউনিয়ন পরিষদের চিত্র এটি। অভিযোগ উঠেছে, এখানে প্রতিদিনই সেবা নিতে গিয়ে সচিব না থাকায় ঘন্টার পর ঘন্টা বসে থেকে বাড়িতে ফিরতে হয় সেবা প্রত্যাশীদের। তাহলে গুরুত্বপূর্ণ ফাইল স্বাক্ষর হয় কিভাবে? এমন প্রশ্নে জানা যায়, বাড়িতে বসেই স্বাক্ষর করেন ইউপি সচিব।
জন্ম নিবন্ধনের অথরাইজ আমাদের সচিব সাহেব, এখন উনি না থাকার কারণে অনেক সময় আমাদের ওটিপির যে সমস্যাগুলো, এটা একটা হয়। আর একটা আমাদের জন্ম নিবন্ধনে যে স্বাক্ষর করা লাগে, এটাও একটু ঝামেলা হয়। এই এছাড়া ওনার যেগুলো কাজ আছে এগুলো তো সমস্যা হচ্ছেই।
ভুক্তভোগীদের অভিযোগ, দীর্ঘ এক বছর থেকে সচিব ইউনিয়ন পরিষদে আসেন না। সচিবের সইয়ের জন্য মাসের পর মাস ঘুরতে হচ্ছে তাদের। জন্ম নিবন্ধন সহ অন্যান্য নানাবিধ কাজ করতে এসে বিলম্ব হচ্ছে এবং সীমাহীন ভোগান্তিতে পড়ছেন তারা।
সচিব তো নাই রে, প্রায় এক বছর হলে আসেনি। না থাকার কারণে তো সমস্যা হচ্ছে কাজের। এখন যে সহকারী আছে, সহকারী টুকটাক যেটাই পায় করে করে দেয়।
আমি এক মাস হলে ঘুরতেছি। আমি হলো আজকে আমার মেয়ের জন্ম নিবন্ধনের কার্ড বানানোর জন্য। এখন এখানকার আসি বলতেছে তো সচিব সাহেব নাই।
আসি আর ঘুরে যাই, আসি আর ঘুরে আজ তালা মারা, সজীব নাই, ছয় মাস হলে আসতেছি আর যাতেছি।
আসছি আমি বারোটার সময়, আজ এখন বাজে একটা। সিগনেচার নেবো তো বাচ্চার, সে কাগজ সই করে নেবো তো আর নাই তাই।
এমন ঘটনায় বিব্রত খোদ ইউনিয়নটির ইউপি সদস্য।
এটা নিয়ে আমরা কয়েকবার মিটিং করছি, আমাদেরও তো সমস্যা হয়ে যায়। হয়তো ঠিক মতো একটা কাজের জন্য আসলে আমাদের কাজ হলো না, এলাকার লোকের কাজ হচ্ছে না। এই এলাকা সচিব ছাড়া কি পরিষদ চলতে পারে নাকি?
এদিকে এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
পদুম শহর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আমার কাছে এসেছিলেন, তিনি বিষয়টা অবগত করেছেন। আমি তাকে বলেছি আপনি একটা লিখিত দেন, আমরা আইনগত ব্যবস্থা নিব।
এদিকে অভিযুক্ত ইউপি সচিব ক্যামেরার সামনে এসে এ বিষয়ে কথা বলতে কোনোভাবেই রাজি হননি।
আপনার নিতে আপনার নামে নাম তো না?
হ্যাঁ, আমার বাসায় আমার ভার্সিটির বড় ভাই, হ্যাঁ, সবাই আর কি, চেয়ারম্যানও তো একেবারে খারাপ তাও না, নিউজ করার দরকার নেই।
এমনকি জেলা প্রশাসক কার্যালয়ের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক শরীফুল ইসলামও ক্যামেরার সামনে কথা বলেননি। দ্রুত এই সমস্যার সমাধান হবে বলে বিশ্বাস গাইবান্ধার পদুম শহর ইউনিয়নবাসী। Kabiul Aziz, Ananda T V, national desk.